এখানে একটু গুড় আছে, বুঝেছো? এই যে আখের গুড় আছে।
আর
হুম। এবছরের মতো ড্রয়িং শেষ, তাই না বলো?
সকাল থেকে রাত অবধি কীভাবে সংসারের কাজে নিজেকে ডুবিয়ে রাখি, সমস্ত কিছু ভুলে থাকি এই সংসারের কাজে। হ্যালো বন্ধুরা, আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। বেলা উঠে রান্না বান্না করার পর এখন এই যে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে এই কাজগুলো হাতে নিয়েছি। বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, প্রত্যেকটা বিছানায় সুন্দর করে ভালো করে ঝেড়ে নিলাম। এবার এই ঘরটা এসেছি, এই ঘরটাতেই এখন আমরা তো রাতে যেহেতু শুই আর কি, তো এই ঘরটায় দুখানা লেপ থাকে, বড়মশাইয়ের একটা, আমাদের একটা, আমার আর মেয়ের। তো সেইগুলো বালিশ সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে একদম জানলা টানলা খুলে দিলাম। আর দেখো ঘরটা একদম সুন্দর লাগছে। কেন বলো তো, এই যে জানালা বন্ধ থাকলে ঘরটা যেন কেমন গুমোট লাগে, ভালো লাগে না। এখন এই বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিলাম, একটু টান টান করে বেডশিটটাও পেতে নিলাম। আর এখন দেখো ঘরের লুকটা পুরো চেঞ্জ। কাচাকুচি করে নিলাম অনেকগুলো, করে নিয়ে চলে এলাম ছাদে। সকাল থেকে একটু বিশ্রাম নিই না, কারণ এই যে বাসি কাজগুলো পড়ে থাকলে আর আমার বসে থাকতে একদমই ভালো লাগে না। তারপরে ওই যে আবর্জনা ফেলার গাড়ি আসবে, প্রচুর চাপ থাকে। তারপরে ঘরদোর মোছামুছি, ধোয়াধুয়ি, কাচাকাচি, এত কাজের প্রেশার থাকে। সকালটা আমি পাঁচটা মিনিটও এখানে ওখানে দাঁড়িয়ে থাকারও সময় পাই না, বা বসে একটু রেস্ট নেওয়ার সময় পাই না। এদিকে কাজ বাজ করছি, আবার ভাবছি যে ওদিকে বরমশাই তো ফোন করবে, কারণ মেয়েকে দিতে যাওয়ার পর যখন পৌঁছে গিয়ে তারপরে মেয়েকে স্কুলে দিয়ে আমাকে ফোন করে, আর মনটা সেই দিকেই থাকে, কারণ কখন ফোন করে। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মিলে দিলাম। আর ছাদে বেশ মিষ্টি সুন্দর রোদও উঠেছে। আর কিছু জামা কাপড় ছিল আগের দিনে, সেগুলো ওই যে মিলে দিয়েছিলাম আগে একবার এসেছিলাম তখন। এখন সেগুলো একটু শুকিয়ে গেছে বলে সেগুলো সরিয়ে নিচ্ছি, কারণ কেচেছি অনেক কটা, সব একটা একটা করে মিলতে হবে। আর যেগুলো ওই যে শুকনোই প্রায় হয়ে গেছে ওগুলো সিঁড়ি ঘরে এখন রেখে দিচ্ছি। দেখো কাজ বাজ আমাদের তো কম নয়, সংসারের কাজের কোনো বিরাম নেই। আর সংসারের কাজ চব্বিশ ঘন্টা করলেও সেটা শেষ হবে না। পরিষ্কার পরিচ্ছন্ন, পয় পরিষ্কার করা, কোনা খামটি সমস্ত কিছু পরিষ্কার করতে করতে আমাদের কিভাবে যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় তাটা আমরা নিজেরাই টের পাই না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কটা জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার দেখো এই যে ক্লিপগুলো ভালো করে লাগিয়ে দিচ্ছি, কারণ ক্লিপ না লাগালে হাওয়া হয়তো পড়ে যাবে। এদিকে দেখতে দেখতে বড়মশাই মেয়েকে দিয়ে এখন ফিরে এসেছে। একটু এই যে আখের গুঁড়ো দিয়ে রুটি, আর তার সাথে এখানে কুমড়ো আলুর একটা সবজি করেছি, সেটা দিলাম, আর একটু লিকার চা। তো একসাথে আমিও একটু চা খেয়ে নিলাম। তবে আমি ওই যে লিকার চাটা কিছুতেই খেতে পারছি না, কোনো রকমে একবার যদি খাই আর দুবার খাবো দুধ চা। মানে এই যে দুধ চায়ের যে হ্যাবিটটা, আমি এটা কিছুতেই ছাড়তে পারছি না, কেন জানি না। আমি এটা ছাড়লে আমি অনেক মানে নিজের শারীরিক শারীরিক দিক থেকে ইমপ্রুভ করবো, কিন্তু ওই যে কিছুতেই সেরে উঠতে পারছি না। যাই হোক, নিচের ঘরটা একটু পয় পরিষ্কার করার জন্য নিচে এসে এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখো এখনও কিন্তু অনেকটা বেলা। আর এই যে এগুলো দেখো জানলা টানলাগুলো সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। নিচের ঘরটা এখন যেহেতু খালি আছে এই ঘরটা, তো এখন এটা তো কোনো রেন্ট দেওয়া হয়নি, তাই আর কি এই ঘরটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। ও যে কোনো জিনিস পড়ে থাকলে দেখবে তাতে ধুলো আবর্জনা তো হয়ই। এই ঘরটাও যেহেতু অতটা ব্যবহার হয় না, তাই একটু পয় পরিষ্কার করে নিলে মাঝে মাঝে বেশ ভালোও লাগে। তারপরে আবার আছে বৃহস্পতিবার, তো সেই জন্য আগে থেকে একটু পরিষ্কার করে নিলে বেশ ভালোও লাগে, আর মানে মনটা শান্তি লাগে। মেয়ের সাথে গল্প করতে করতে এখন দেখো এগুলো মিলতে নিয়েছি। এদিকে মেয়েকে আনতেও চলে গিয়েছিলাম, এনে এখন এই যে খাইয়ে দিচ্ছি দেখো। তারপরে তো একটু দুপুরে দুজনে শুয়েছিলাম। সন্ধ্যাবেলায় সন্ধ্যা নিবেদনের পর নিচের ঘরটা ভাবলাম যে একটু মুছে নিই, যেহেতু আজকে পয় পরিষ্কার করেছিলাম। সন্ধ্যাবেলায় যদিও মোছামুছির কাজ তেমন করি না, কিন্তু ওই যে সকালের দিকে আর তাড়াহুড়োতে সময় অনেক সময় মানে করে উঠতে পারি না আর কি। তাই এই এক্সট্রা কাজগুলো যখন একটু হাতে সময় পাই করি। মেয়ে ঘুমোচ্ছে যেহেতু, দেখো সুন্দর করে পয় পরিষ্কার করে নিয়েছি। ফিরে এলাম একদম পরের দিন, মানে আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকাল, সবাইকে গুড মর্নিং জানালাম। আর সূর্য মামা উঠেছে, দেখছো তো কি সুন্দর লাগছে। সকালে রান্না বান্না সেরে নিয়েছি। আজকে মেয়েকে টিফিন দিয়েছিলাম রুটি আর হচ্ছে তরকারি, কুমড়ো আর আলুর তরকারি ওই কড়াইশুঁটি দিয়ে। মেয়েকে স্কুলে পাঠানোর পর ঘর টরগুলো একটু ঝাড়ু দিয়ে নেবো, তার আগে ভাবলাম যে কেচে কুচে ছাদে মিলে দিই, কারণ অনেক কটা জামা কাপড় আগের দিন এসে না কোনো কিছু কাচতে ইচ্ছা করছিল না, তো ওই জন্যে জামা কাপড় সমস্ত রেখে দিয়েছি। এক বালতির বেশি জামা কাপড় নিয়ে চলে এসেছি, ভালো করে কেচে নিয়েছি সব। সোনার যেহেতু স্কুল ড্রেসগুলো মানে বুধবার পর্যন্ত পরবে, তারপরে বৃহস্পতি শুক্রবার অন্য ড্রেস, তো সেই যেগুলো সোমবার থেকে বুধবার পর্যন্ত পরলো ওগুলো সমস্ত কেচে দিলাম। তারপরে আমারও আগের দিনে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোও কেচে কুচে একেবারে নিয়ে চলে এসেছি। আমার সকালের বাসি জামা কাপড় মানে সে সব মিলিয়ে প্রায় এক বালতি ঠেসে ঠেসে দিয়েছি আর কি, অনেক জামা কাপড়। আর এখন দেখো এই যে বেশ মানে সকালের দিকে রোদটা উঠেছে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাও আছে। আর এখন ওয়েদারটা না ভীষণ সুন্দর, মানে সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা থাকছে, মানে বেশ মানে আরামদায়ক আর কি। এরকম ওয়েদার যদি সবসময় থাকতো, কিন্তু সে আর হবে কই, আবার এই যে প্রচণ্ড গরম পড়ছে খবরে বলছে। যাই হোক, সকালটা তো এরকম সুন্দরভাবে শুরু হলো। আর বৃহস্পতিবার মানে জানোই তো প্রচুর কাজকর্ম থাকে, পূজা অর্চনা সব কিছু থাকে। বৃহস্পতিবারের কাজ মানে মানে সকাল থেকে শুরু করি একদম মেয়েকে আনতে আর যাওয়ার আগে পর্যন্ত কাজ মানে করে উঠতে পারি না, এত হুড়োহুড়ি লেগে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন করা এই করা এগুলো তো থাকেই। তারপরে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট স্থাপন, হ্যাঁ সমস্ত জিনিসপত্র গোছানো গাছানো এগুলো থাকে।
যার জন্য আজকে কাজের প্রেশারটা একটু বেশি আছে। এদিকে দেখো সুন্দর করে মেলে দেওয়ার পর তাড়াহুড়ো করে আমি এখন গাছে একটু জল টল দিয়ে নেবো আর কি, কারণ ওই যে সকালবেলা থেকে জল না দিলে আবার সেই দুপুরবেলা তখন আবার কীরকম লাগে। বড়মশাই তুলসী থানটা ভালো করে ধুয়েই দিয়ে যায়। দেখো কতগুলো জামা কাপড়, আর টবগুলো একটু এদিক ওদিক করে সরানোই হয়েছে জানো, টবগুলো সরিয়ে নিয়েছি এদিক ওদিক করে, কারণ সবসময় একই দিকে ছিল। তারপরে তো মেয়েকে আনতে গিয়েছিলাম, সংসারে সব কাজ সেরে এসে এখন ওদের দুজনকে মা বাবা আর মানে মেয়েকে দুজনকে দিয়ে দিয়েছি খাওয়ার। এখন দুপুরের খাবারটা ওরা খাচ্ছে। তারপরে আমি দেখো কয়েকটা জিনিসপত্র কেচে এসে চলে এসেছি ছাদে। এগুলো গামছাগুলো আর কাছে নিয়ে এগুলো মেয়েকে গাটা মুছিয়েছি, এগুলো একটু মিলে দিলাম রোদের তাপে, বেশ একটু শুকনো শুকনো হয়ে যাবে, একটু ভিজে ভিজে থাকে আর কি। আর আমার নাইটিটা তাড়াহুড়ো করে আর মেলার সময় পাইনি, আজকে চলে গেছিলাম আনতে, তো সেই জন্য আজকে নিরামিষ আর করিনি জানো। আজকে ভুল করে ডিম রান্না করে ফেলেছিলাম আর কি, তো ডিমের ঝোল আর ওই সকালের আর কুমড়ো আলুর তরকারি ছিল, ওইগুলো দিয়েই দুপুরের খাবার দাবার সেরে নিয়েছে। ওদের দুজনকে দিয়েছি, আমি এখন কাজ বাজ সেরে তারপরে করব। আমার প্রচুর কাজ এখন, এই যে এগুলো সব মিলবো, তারপরে গিয়ে ঘরটা একটু আরেকবার মুছবো আজকে, কারণ একটু পরে ধুলো ধুলো মতো লাগছে। ঘরটা মুছবো, তারপর বাসন কোসন কিছু আছে ওদের খাওয়া দাওয়া, সেগুলো মেজে গুছিয়ে নিয়ে তারপরে খেতে বসবো। ওই যে বলি কাজ পড়ে থাকলে আমার খেয়েও শান্তি নেই, মানে আগে এখন আগে অন্যরকম ছিল, কিন্তু এখন মনে হয় যে মেয়ের খাওয়ার বাসন বাসনগুলো গুছিয়ে সব কিছু করে তারপরে একটু নিশ্চিন্তে খেতে বসবো। আর এখন কিন্তু ওই প্রায় তিনটে বাজে, তো এখন এই গাছপালাগুলোতে জল দিয়ে দিচ্ছি, কারণ বিকেলের জলটা তো নাহলে দেওয়া হবে না, তো ওই জন্য জলটা দিয়ে নিচ্ছি। আর একটু মানে শোবো সেই চারটের পরে তো, এবার তারপরে উঠতে উঠতে সন্ধ্যা লেগে যায়, তখন আর গাছে জল দেওয়া যায় না, তুলসী গাছটা যেহেতু আছে, ওই জন্য দেখো গাছে সুন্দর করে জল দিয়ে নিলাম প্রত্যেকটা গাছে। এরপরে এই জামা কাপড়গুলো এখন ভালো করে ক্লিপও লাগিয়ে দেবো, ক্লিপ লাগানো আছে কটা, কয়েকটা লাগিয়ে দেবো। আর এদিকে দেখো চারিদিকে এদিকে কলে জলটা বসিয়ে আর এদিকে ওদিকে একটু হাঁটছিলাম, চারিদিকে জল সব দিয়ে আর চারিদিকটা ছড়িয়েও দিলাম জল। এই কাজগুলো তো আমার মানে দুবেলা থাকেই, সকাল সন্ধ্যা। তারপরে তো একটু শুয়েছিলাম, সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যা নিবেদন হয়ে গেছে, গোপাল সোনাকে শয়নেও দিয়েছি। আর এখন ওই যে মেয়ের ব্যাগের চেনটা আজকে কেটে গেছে স্কুলে, কিছুতেই লাগানো যাচ্ছে না, আর মনেও ছিল না, এই সন্ধ্যাবেলায় মনে পড়লো। তো ওই জন্য বড়মশাই একটু চেষ্টা করছে, কিন্তু ওই যে হয়নি আজ, আর চেনটা লাগছে না। যাই হোক, একেবারে কালকে দিনটা এরকমভাবে স্কুলে যাক, তারপরে আবার চেনটাকে সারানোর ব্যাপার আছে। মেয়ে এখন পড়তে বসেছে, একটু চা খেয়ে আর বিস্কিট খেয়েছে, লিকার চা আর বিস্কিট আদা দিয়ে করেছিলাম, বড়মশাইও খেয়েছে, আমি একটু মুড়ি বাদাম খেলাম আর একটু চা খেলাম। যাই হোক, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। সবাই ভালো থেকো, বাই বাই।